রোজ রোজ রুটি সবজি এগুলো খেতে যখন একদমই ভালো লাগে না, কম সময়ের ভিতর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে ঝটপট কম সময়ের ভিতর সকালে Breakfast এ বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। এতে বেশি তেল লাগবে না, একদম হেলদি স্বাস্থ্যকরভাবে তৈরি করে নিতে পারবেন আর খেতেও দারুণ মজা লাগবে। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চালের গুঁড়ো। আমি এখানে ভেজা চালের গুঁড়োটা নিয়েছি, চাইলে শুকনো চালের গুঁড়োটা নিতে পারেন, চালের গুঁড়োর পরিবর্তে চাইলে সুজিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনের পরিবর্তে এখানে ময়দা অথবা আটাও ব্যবহার করতে পারেন। যারা বেসন খেতে একদমই পছন্দ করেন না, শুধু সুজি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। গাজরটাকে আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি, আমি এখানে গ্রেট করে দিয়েছি, চাইলে কুচি করেও দিতে পারেন। বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল। আর দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে এখানে আমচুর পাউডার অথবা চাট মশলা ব্যবহার করতে পারেন। অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। একসাথে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর ব্যাটারটা ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। আমি এখানে কোনো রকম বেকিং সোডা অথবা বেকিং পাউডার ব্যবহার করছি না। যদি আপনারা বেকিং সোডা ব্যবহার করেন তাহলে হলুদটা স্কিপ করে দিতে হবে। বেকিং সোডা ব্যবহার করলে হলুদের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়। একটা তড়কা প্যান নিয়েছি, তড়কা প্যানটাকে ধোয়া ওঠা গরম করে তেল দিয়ে হালকা ঠান্ডা করে তারপর এখানে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে একটা ছোট প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে কিছু সময় হতে দেবো। ঢাকনাটা খুলে এবার এই নাস্তাটিকে উল্টে দেব। সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। হাতে যখন সময় কম থাকে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন ঝটপট কম সময়ের ভিতর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এইভাবে নাস্তাটি তৈরি করে দিতে পারেন। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। নাস্তাটি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। যে বাচ্চারা টিফিন খেতে চায় না তাদেরকে এভাবে যদি টিফিন তৈরি করে দেন, প্রত্যেক দিন টিফিন ফিনিশ করেই আসবে। আর নাস্তা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে তৈরি করে নিতে পারেন কম সময়ে, হাতে থাকা মাত্র পাঁচ মিনিট সময়ের ভিতর এই সুন্দর নাস্তাটি। এই নাস্তাটি এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে। আর চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো চাটনি অথবা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন।